ফায়ার প্রুফ, এটা কম দামি 520 টাকা কেজি।
জি,
এগুলো 450 টাকা। 1 RM তার 450 টাকা 1 কেজিতে 1 কয়েল। এটা কোরিয়ান, এটা কেজি হচ্ছে 780 টাকা।
হুম
এগুলো এক বান্ডিলে একটা একটা লম্বা, যারা পাইকারি দোকানদার তাদের জন্য এগুলো বেস্ট কোয়ালিটির তার 550 টাকা 1 কেজিতে আপনার 14 ফিট তার ধরে, 1 কেজিতে ডাবল 55 ফিট, কেজি হচ্ছে 750 টাকা।
হুম
আমার দেখতেছেন সাদা, কিন্তু এটা অরিজিনাল তামা।
তামা, রাইট।
এগুলো জাপানি মাল, এগুলোর কেজি হচ্ছে আপনার 920 টাকা।
হুম
মোমপালিশ এগুলোর কেজি হচ্ছে আপনার 1250 টাকা। NYY 16 RM ফুরকুর, এগুলোর গছ হচ্ছে 650 টাকা।
জি,
অনেকে শিল কেবল বলে, অনেকে স্কিন কেবল বলে।
হুম
এই দেখেন এই জালিটা আছে, কেবল আছে, এগুলো 1000 1500 ফুট লম্বা আছে। এটা 8 কুরের, এটা একটা আছে, এটা 8 কুরের, 400 ফুট, 500 ফুট, 700 ফুট উপরে 700 ফুটের মাল আছে। 35 RM ফুরকুর, বডিতে লেখা আছে 35 RM, এই দেখেন 35 RM ফুরকুর। ফ্লেক্সিবল কালারিং ওয়ারিং আছে, এগুলো কালারিং ওয়ারিং বিভিন্ন 7 কালার বলেন, 5 কালার বলেন, 12 কালার বলেন। কেজি হচ্ছে 1050 টাকা এক কেজিতে সিঙ্গেল এক কয়েল তার ধরে, ডাবলে 50 গজ। এগুলার 1 কেজি 800 গ্রাম এক কয়েল, 1.5 RM, এটার কেজি হচ্ছে যে আপনার 950 টাকা। এটা জাপানি, দেখেন ভিতরে কিন্তু লাল, উপরে সাদা, মানে এটা শুধু নিকেলটা দিতে পারে শুধু জাপানি তারে।
হুম
এগুলো লাল, কালো, হলুদ, IPS, ওই সবুজ আরি, 1.5 RM, 2.5 RM, 4 RM, যার যেরকম লাগে দেওয়া যাবে।
হুম।
কয়েল সিস্টেমে নিতে চাইলে কয়েল সিস্টেমে দিতে পারবো, কেজিতে নিতে চাইলে কেজিতে নিতে পারবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Super Blogs 2.0 এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স নেয়ামত আলী শাহ কেবলস এবং ঠিকানা হচ্ছে মাদামবিহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে। এখানে আপনারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল কেবলগুলো পেয়ে যাবেন, সকল ধরনের সকল RML কেবল পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই সকল কেবলগুলো কিনতে পারেন অথবা সরাসরি দোকানে চলে আসতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো আর আজকের ভিডিওতে আমাদের সাথে আছে এসব থেকে জাহিদ ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া? আছে আলহামদুলিল্লাহ ভাইয়া,
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন আমরা ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ ভাইয়া আসেন।
আর ভাইয়ের ভিউয়ার্স সবাইকে রমজান মুবারক।
আজকে কম দামি ওয়ারিং দেখাচ্ছি।
জি
এগুলো হচ্ছে 1.5 RM fire proof, এটা কম দামি 520 টাকা কেজি।
জি,
এরপর এটা আছে 1.5 RM কম দামি,
হুম
যারা দুই কালার তার ওয়ারিংয়ের তার তো গায় তাদের জন্য এটা অরিজিনাল।
হুম,
এগুলো হচ্ছে 520 টাকা, অরিজিনাল ফায়ার প্রুফ, এই 520, এটা অরিজিনাল ফায়ার প্রুফ।
520। হুম,
এরপর আসেন এদিকে একটু চিকন, এটা 1.1 RM, এগুলো 1 RM, এগুলো 450 টাকা। 1 RM তার 450 টাকা 1 কেজিতে 1 কয়েল। এটা সেম 1 RM 450 টাকা 1 কেজিতে 1 কয়েল, ফায়ার প্রুফ। এগুলো মাইকের কাজে ব্যবহার করা হয় বেশিরভাগই।
আচ্ছা,
এদিকে আসেন আরও আছে, এগুলো 1.5, 1.5 আপনার, সরি 1 RM, এগুলো মাইকের তার 1 কেজিতে 1 কয়েল। এটা 1476, এগুলো 1476।
জি,
এগুলোর মধ্যে একটা কম দামি আছে, একটা বেশি দামি আছে। এটা হচ্ছে কম দামিটা, এটার দাম হচ্ছে যে 700 টাকা। যেটা বেশি দামিটা সেটা 1050 টাকা।
ওকে,
এবার আসি যারা ঘরের ওয়ারিংয়ের জন্য, আইপিএস এর জন্য লাল কালো ওয়ারিং লাগে, আইপিএস এর জন্য লাগে, বিল্ডিং এর লাইফ টাইম ওয়ারিং, তাদের জন্য এইখানে আছে লাল কালো হলুদ আইপিএস, ওই সবুজ আরি, 1.5 RM, 2.5 RM, 4 RM, যার যেরকম লাগে দেওয়া যাবে।
আচ্ছা, হুম হুম,
কয়েল সিস্টেমে নিতে চাইলে কয়েল সিস্টেমে দিতে পারবো, কেজিতে নিতে চাইলে কেজিতে নিতে পারবো। এটা হচ্ছে 1.5 RM।
জি,
এটার মধ্যে আইপিএস অনেকে 2 RM ব্যবহার করে, 2.5 ব্যবহার করে, যার যেটা লাগবে কলে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে অ্যাকুরেট সাইজটা দেওয়ার জন্য।
হুম,
রেটটা আপনার ওই সাইজের উপরে ডিপেন্ড করবে। আর এখন আপাতত আমি এটা রেট বলতেছি, এটা হচ্ছে যে 1.5 RM, এটার কেজি হচ্ছে যে আপনার 950 টাকা, 1 কেজি 800 গ্রাম এক কয়েল।
জি,
এটার সেম 1.5 RM বা 1.3 RM এ ব্যবহার করা হয়, 1.3 RM এ ব্যবহার করা হয়।
হ্যাঁ, কালোটাকে হ্যাঁ ফেলে দেন। জি
এগুলার 1 কেজি 800 গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 950 টাকা। এটার মধ্যে কালো আছে, সেম মাল, 1.3, 1.5 সবটাতে ব্যবহার করা হয়।
জি,
দেখেন 1 কেজি 800 গ্রামে এক কয়েল।
হুম
এগুলা অরিজিনাল ফায়ার প্রুফ পিভিসি, পিভিসিটা একদম 100% ভালো কোয়ালিটির। এগুলোর কেজি হচ্ছে যে 950 টাকা। এটার মধ্যে এবার আসি 2.5 RM,
হুম
এটা হচ্ছে 2.5 RM লাল।
হুম,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা, 1 কেজি 600 গ্রাম এক কয়েল, সরি 2 কেজি 600 গ্রাম এক কয়েল। এটা কালো, এটাও 1050 টাকা কেজি, 2 কেজি 600 গ্রাম এক কয়েল। তামা অরিজিনাল, তামাটা 100% তামা।
ওকে,
এরপর আসি দুই কালার ওয়ারিং টোকাই, 1.5 তামা। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 950 টাকা, 1 কেজি 800 গ্রাম এক কয়েল। এইটা সেম সাদা পিভিসি, যারা সাদা পিভিসি তার টোকাই জাহাজের, এগুলো সেম সাদা পিভিসি এক্সেলপি, এগুলো 1 কেজি 800 গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে 950 টাকা।
ওকে,
এখানে আছে মোম পালিশ,
হুম, ওয়ান আর মনে হয়।
1 RM মোম পালিশ মাইকের কাজে ব্যবহার করা হয়, বিভিন্ন লাইন তারের জন্য ব্যবহার করা হয়, যে কোনো কাজে এটা ব্যবহার করতে পারবেন আপনি। এগুলোর কেজি হচ্ছে 1150 টাকা, 1 কেজিতে সিঙ্গেল এক কয়েল তার ধরে, ডাবলে 50 গজ, সিঙ্গেল এক কয়েল। এটা 2 RM সাদা, 2.5 RM, sorry 2.5 RM সাদা, 1 কেজি 2 কেজি 800 গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা।
হুম, ওকে,
এখানে আছে ব্যাটারি লাইনের জন্য, অটো রিক্সার ব্যাটারি লাইনের জন্য কম দামি, এগুলো লাল একদম। এগুলো কেজি হচ্ছে যে আপনার 650 টাকা, 1 কেজিতে আপনার ডাবলে 55 ফিট তার ধরে।
হুম,
এখানে আছে 6 RM original তামা, 6 RM original তামা।
জি,
এগুলো BYY, এই ভিতরে ফায়ার প্রুফ ইনসুলেশন আছে। যারা লাইন তারের জন্য বা ঘরের সার্ভিস তারের জন্য কুলার লাইন দিতে চান তাদের জন্য এগুলো 100% 1 কেজি 46 ফুট তার ধরে কেজি হচ্ছে।
এগুলো ভাই কালো দেখা যাচ্ছে যে কাস্টমার তো মনে করবে যে
না না না, এটা মাথা কাটে দিলে না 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 না, এটা কথা তো এই দেখেন মাথা কাটে দিয়েছি একদম লাল, এই দেখেন লাল।
হ্যাঁ রাইট।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা 1 কেজি 46 ফুট তার ধরে। এইটাই সেম, মাথা কাটা থাকলে বা এগুলো একটু বাতাস লাগলে বা হাতের ময়লা টয়লা লাগলে কালো হয়ে যায়। এই দেখেন লাল। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে 6 RM, এগুলো হচ্ছে 4 RM। এগুলো এসি লাইনের জন্য, মেইন সার্ভিস তারের জন্য পুরা ঘরের এটা ব্যবহার করা হয়।
হুম,
এগুলোর কেজি হচ্ছে 1050 টাকা 1 কেজি, ডাবলও 35 ফিট, যেরকম আছে সেরকমের মধ্যে 35 ফিট।
ওকে,
হলো রাবার, ডেকোরেশনের কাজের জন্য এগুলো ব্যবহার করা হয়। ডেকোরেশনের জন্য, বিভিন্ন দূরে মাঠ ফার্মে কাজ করার জন্য যারা ফ্লেক্সিবল তার তোকা, এটা একদম সফট সাদা তামা।
হুম,
এগুলো কিন্তু তামা দেখতেছেন সাদা, কিন্তু এটা অরিজিনাল তামা।
তামা, রাইট।
এগুলো জাপানি মাল। এগুলোর কেজি হচ্ছে আপনার 920 টাকা, 920 টাকা 1 কেজিতে।
হুম,
ডাবলে 1 কেজিতে, সিঙ্গেলে 2 কেজিতে 1 কয়েল, এগুলো 2 কেজিতে 1 কয়েল।
ওকে,
এবার আসি এগুলো 2376, 2376 5 কালার।
জি,
এগুলো ডিসি তারের জন্য ব্যবহার করা হয়। অনেকে 2 কালার তো গায়ে, 2 কালার তো গেলে দেওয়া যাবে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 950 টাকা। এটা হচ্ছে 16 RM মোম পালিশ। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা, আপনার 1 কেজিতে সিঙ্গেলে আপনার 30 ফিট। এটা আছে 1.5 RM 2 colour Excel ফি। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 950 টাকা। এখানে আছে এক্সেল ফি পিভিসি, দেখেন এক্সেল ফি অরিজিনাল। এগুলো ফাইভের মধ্যে ঢুকা দিলে ওয়ারিংয়ের জন্য লাইফ টাইম গ্যারান্টি, আজীবন। আর বিল্ডিংয়ের মেয়াদ যতদিন, তারটার মেয়াদ ততদিন।
হুম,
কেজি হচ্ছে 1320 টাকা, 1320 টাকা কেজি। এটা 4 RM জাপানি, এসি লাইনের জন্য সার্ভিস তারের জন্য ব্যবহার করতে পারবেন। এগুলোর কেজি হচ্ছে 1250 টাকা। এগুলো সেম 4 RM 1250 টাকা। এগুলো জার্মান শিপের ওয়ারিং, এগুলো জার্মান শিপের ওয়ারিং বিভিন্ন 3 কালার আছে। অনেকে বলে যে ভাই 3 কালার ওয়ারিং কেমন করবো, লাগে তো 2 কালার, একটা আইপিএস, একটা নিউট্রাল, একটা ফেস, তিনটা একসাথে একসাথে ঢুকাই দেওয়া যাবে, খুলতে হবে না।
জি,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা। এদিকে আছেন এক্সেল ফি ওয়ারিং, এগুলো হচ্ছে এক্সেল ফি ওয়ারিং, এদিকে বলছি 1320 টাকা কেজি, আপনার 2 কেজিতে 1 কয়েল। এগুলা এটা 2.5 RM 2 colour, অরিজিনাল তামা, অরিজিনাল জাহাজের।
ওকে, জি,
এগুলোর কেজি হচ্ছে 1150 টাকা। এগুলো 1 কেজি 2 কেজি 800 গ্রাম 1 কয়েল, 2 কেজি 800 গ্রাম 1 কয়েল। এটা যেরকম এটা সেম সেরকম। এগুলো মোম পালিশ, মোম পালিশ।
হুম,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা 1 কেজি, 2 কেজিতে 1 কয়েল। এখানে আছে 2.5 RM এক কালার, অনেকে লাল কালো বা নীল তার তো ভাই।
নীল সবুজ, হ্যাঁ,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1120 টাকা। এগুলোর এই 1 কেজি 800 গ্রামে 1 কয়েল। এটা চারই, আর এক তার বডি আর্থিংয়ে ব্যবহার করা হয় সবুজ গ্রিন, অনেকে তুকাই।
জি।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 550 টাকা, 1 কেজি 700 গ্রাম এক কয়েল।
ওকে।
এদিকে আসি কোরিয়ান শিপের, এগুলো কোরিয়ান শিপের 4RM।
হুম।
এই কোরিয়ান লেখা আছে, made in Korean, made in Korean লেখা আছে, মেড ইন কোরিয়া লেখা আছে 2022।
মেড ইন সিস্টেম কোরিয়া লেখা আছে, এই যে কোরিয়া, হ্যাঁ।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1350 টাকা 1 কেজিতে। এটা সিঙ্গেল 768 ফিট।
হুম
আর এখানে আছে 4R 2.5 আছে, যেটা আগে দেখাচ্ছি এটা 4RM, এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 2.5, 2.5 বডিতে লেখাও আছে।
হুম হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1350 টাকা 1 কেজিতে।
হুম।
সিঙ্গেলে 100 ফিট, 4RM ধরে 68 ফিট, 2.5 ধরে 100 ফিট।
হ্যাঁ। ওকে।
এবার ওইদিকে আসে কম দামি, বিভিন্ন যারা দূর দূরান্ত থেকে ঘরের সার্ভিস মিটার মোটর চালানোর জন্য মাঠ ফার্মের লাইন দেয়, লাইন দিতে জন্য তার তোকাই কম দামের মধ্যে এটা বেস্ট কোয়ালিটি, ফায়ার প্রুফ।
জি
এটার কেজি হচ্ছে 1 কেজিতে 86 ফুট তার ধরে কেজি হচ্ছে 750 টাকা। এটা হচ্ছে 3RM, এটার মধ্যে 4RM আছে, এটা হচ্ছে 4RM, এটা হচ্ছে 4RM। যারা একটু মোটা 4-5 গড়া মোটর চালাবেন তাদের জন্য 4RM লাগবে, আর যারা 2 গড়া 3 গড়া মোটর চালাবেন তাদের জন্য 3RMটা দিয়ে হয়ে হবে। এই আড়ি, জাহাজের আড়ি হলুদ, অনেকে এটা গ্রিন তুকাই, এটা হলুদ। হলুদ হলে সমস্যা না, যেহেতু আড়ি বুঝতে সুবিধা আছে।
জি।
2 কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে 1150 টাকা।
ওকে।
ডিসি তার, এগুলো হচ্ছে ডিসি তার, 1 কেজিতে আপনার ডাবলে 22 ফিট, 1 কেজিতে ডাবলে 22 ফিট, কেজি হচ্ছে যে আপনার, কেজি হচ্ছে যে 1120 টাকা। এটার মধ্যে এগুলো আছে, এটা কম দামি,
হুম।
এটা চ্যাপ্টারটা কিন্তু কম দামি।
জি।
এগুলো 6RM, এগুলো 1 কেজিতে ডাবলে 55 ফিট, কেজি হচ্ছে যে 750 টাকা।
হুম। ওকে।
এদিকে আছেন এক্সেল ফি মাইকের ওয়ারিং, এগুলো এক বান্ডিলে একটা একটা লম্বা, যারা পাইকারি দোকানদার তাদের জন্য এগুলো বেস্ট কোয়ালিটির তার, এগুলো যারা চিনে তারাই কিনতে পারে।
হুম হুম।
এগুলোর দামটা অনেক বেশি বর্তমানে মার্কেটে। এক বান্ডিলে একটা একটা, এক বান্ডিলে একটা একটা, 200-250 ফিট 300 ফিট লম্বা, 1 কেজি 100 গ্রামে এক কয়েল হয়, সিঙ্গেলে 1 কেজি 100 গ্রামে এক কয়েল।
আচ্ছা। হুম।
এটার কেজি হচ্ছে 1450 টাকা, 1450 টাকা কেজি, 1 কেজিতে এক কয়েল, 1 কেজি 100 গ্রাম লাগে এক কয়েল হইতে।
ওকে।
এদিকে আসি, এগুলো হচ্ছে এক্সেল ফিওয়ারিং, কেজি হচ্ছে আপনার 1250 টাকা, 1 কেজিতে, 2 কেজিতে এক কয়েল। এগুলো ফুল অ্যান্ড শিপের মাল, এগুলো কেজি হচ্ছে যে আপনার 1200 টাকা, এগুলো 1 কেজি, 1 কেজি নাই, 2 কেজিতে এক কয়েল, 2 কেজিতে এক কয়েল।
ওকে।
কেবলে হচ্ছে 4RM, ফায়ার প্রুফ 4RM, দেখেন সাদা তার।
জি।
এগুলো হচ্ছে যে যারা বাসা বাড়ির লাইনের জন্য মিটার থেকে খাম্বার লাইন টানার জন্য তার দেয়, তারা হচ্ছে যে এই সার্ভিসটা ব্যবহার করে।
হুম
এগুলো ফায়ার প্রুফ, এই যেটা উপরে কভার দিয়েছে এটা হচ্ছে প্রোডাক্টের জন্য। কেবল যারা সার্ভিসটা টানবে তারা অবশ্যই জানে twin core, 3 core, 4 core লাগে। এটা হচ্ছে টুইন কোর 4RM।
হুম।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 550 টাকা, 1 কেজিতে আপনার 14 ফিট তার ধরে।
ওকে।
এটার মধ্যে আরেকটা আছে কোরিয়ান, এই এটা হচ্ছে কোরিয়ান, এটা 4 RM কোরিয়ানটা, এটা হচ্ছে কোরিয়ান।
কোরিয়ান। জি
এটা কেজি হচ্ছে 780 টাকা। আপনার এক কেজিতে ডাবল 14.5 ফিট, এক কেজিতে ডাবল 14.5 ফিট। এগুলো হচ্ছে যে টুকুর।
জি।
এটার মধ্যে সেম কোরিয়ানটা আপনার 2.5 আছে, বডিতে লেখা আছে, কোরিয়ানটাও লেখা আছে। এই দেখেন মেড ইন কোরিয়াটা লেখা আছে, কত 2.5টা লেখা আছে। এইখানে দেখেন এই 2.5টা লেখা আছে, অরিজিনাল কোরিয়ান শিপের মাল।
হুম।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা। আপনার এক কেজিতে 17 ফিট তার ধরে, 17 ফিট 17.5 ফিট তার ধরে।
ওকে।
এবার আসি 10 RM sorry 6 RM টুকুর, 6 RM টুকুর ফায়ার প্রুফ দেখেন ইনসুলেশনটা আছে।
টু করে, হ্যাঁ।
এগুলো অরিজিনাল তামা। আমি যেগুলো মাল দেখাচ্ছি কেবলের মধ্যে একটা অ্যালুমিনিয়াম নাই, সবগুলো 100% তামা।
হুম।
কেজি, এটার কেজি হচ্ছে 650 টাকা, এক কেজিতে আপনার 11 ফিট তার ধরে।
ওকে।
এটা হচ্ছে 16 RM NYY, এই দেখেন ভিতরে ফুটিং আছে, ভিতরে ফুটিং আছে NYY 16 RM, বডিতেও লেখা আছে 16 RM।
হুম।
তাই দেখেন 2 into 16 RM, 2 into 16 RM।
2 into 16, হ্যাঁ।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা। তারপর এটা হচ্ছে 10 RM, 10 RMটা এটা NYY, এটা অরিজিনাল তামা।
হুম
এখানে যত তার দেখাচ্ছি কেবলের মধ্যে আমি একটা কোনো 2 নম্বর তার নাই, সবগুলো অরিজিনাল তামা।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা। 6 RM 4 core, এটা NYY original তামা।
হুম।
এগুলোর কেজি, এগুলোর গছ হচ্ছে যে আপনার 400 টাকা।
ওকে।
এটা হচ্ছে 6 RM 10 RM 4 core, এটা NYY, এই বডিতে লেখা আছে 10 RMটা।
4 core, হ্যাঁ।
এগুলোর কেজি হচ্ছে যে, এগুলোর গছ হচ্ছে যে আপনার 480 টাকা।
ওকে।
আপনার এক গজ সমান 3 ফিট।
হুম।
2.5 অরিজিনাল তামা, 2.5 অরিজিনাল তামা, এগুলোর কেজি হচ্ছে 550 টাকা।
জি।
আরেকটা আছে 2.5 অরিজিনাল তামা, এটা কেজি 650 টাকা। এটা কোয়ালিটিটা একটু ভালো, দেখেন এই দেখেন কোয়ালিটিটা কোন দিকে ভালো, বডি উপরে বডিটা এটা একটু তেল তেলে, এটা একটু কসকসে, এটা সেজন্য এটা কোয়ালিটিটা ভালো, দামটা একটু বেশি।
হুম
এটা আরেকটা আছে, এইটা একটা আছে, এটা হচ্ছে যে কম দামের মধ্যে, টুইন কোর কম দামের মধ্যে।
হুম।
এটি দেখেন তামাটা লাল, কি টুইন কোর কম দামের মধ্যে, এটা 350 টাকা কেজি, এক কেজি ডাবল 16 ফিট তার ধরে।
ওকে।
35 RM, 35 RM 4 core, 35 RM 4 core, বডিতে লেখা আছে 35 RM, এই দেখেন 35 RM 4 core.
জি।
এগুলোর কেজি গজ হচ্ছে যে আপনার 1550 টাকা, এক গজ সমান 3 ফিট, গজ হচ্ছে যে 1550 টাকা। এখানে আছে 25 RM 4 core, এটা 25 RM, ওইটা 35 RM।
হুম
এটার গজ হচ্ছে আপনার 1050 টাকা, অরিজিনাল তামা, ফাক্কা 25 RM size. এটা হচ্ছে যে ফাক্কা 35 RM size, কোনো ডাউন সাইজ মাল না, এগুলো অ্যাকুরেট সাইজ মাল। আপনার মালটা গ্যারান্টি পাবেন, গ্যারান্টিতে দিয়ে বলতে পারবো যদি সাইজটা কম হয় ইলেকট্রিশিয়ান যদি প্রমাণ করতে পারে মালটা আমি আপনাকে ব্যাক দেওয়ার জন্য সুযোগ আছে, এমনকি আপনাকে বক্সি বোনাস দেবো যদি প্রমাণ করতে পারেন।
হুম হুম। ওকে। তারপর
Heat proof 10 RM, heat proof 10 RM, heat proof 10 RM, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা। যে 16 RM 4 core, NYY 16 RM 4 core, এগুলোর গজ হচ্ছে 650 টাকা।
জি,
এগুলো হিট প্রুফ 10 RM, এগুলোর কেজি হচ্ছে 1150 টাকা। এগুলো 150 ফিট 200 ফিট যার যেরকম লাগে দেওয়া যাবে। 4 core heat proof 4 RM original তামা 4 RM fire প্রুফটা। এগুলো যারা সাতটারের কাজে ব্যবহার করতে পারেন, বয়লারের কাজে ব্যবহার করতেন, যে কোনো কাজের জন্য 4 কোর সাতটারের মাল লাগলে যোগাযোগ করবেন। এগুলো অরিজিনাল ফায়ার প্রুফ মাল। এগুলোর কেজি হচ্ছে 1150 টাকা, এক কেজিতে আপনার এই 14, 12-13 ফিট ধরে।
ওকে,
4 কোর 16 RM জাহাজের অরিজিনাল, 4 কোর 16 RM জাহাজের অরিজিনাল। এগুলোর গজ হচ্ছে যে আপনার 1050 টাকা। 4 কোর 16 RM, 3 core 16 RM, এগুলো আর্মেট সহ, এখানে আর্মেট আছে, আর্মেট সহ। এগুলোর কেজি হচ্ছে 950 টাকা। এটা 4 কোর 3 কোর 10 RM, এগুলোর কেজি হচ্ছে 950 টাকা। 2 core 10 RM, 2 core 10 RM armed cable, জাপানি তার অরিজিনাল ট্যাপ মাল।
জি,
এগুলো 350 ফিট 400 ফিট এরকম টুকরো আছে। কেজি হচ্ছে যে আপনার 950 টাকা। 950 টাকা কেজি, এক কেজিতে 5 ফিট তার ধরবে।
ওকে।
এগুলো আছে শিল কেবল, অনেকে শিল কেবল বলে, অনেকে স্ক্রিন কেবল বলে। এই দেখেন এই জালিটা আছে, কেবল আছে। এগুলো 1000 1500 ফুট লম্বা আছে। এটা 8 কোরের, এটা একটা আছে, এটা 8 কোরের। এগুলো 8 কোর 10 কোর 15 কোর যার যেরকম লাগে কলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার মালটা দেওয়ার জন্য। এগুলোর কেজি হচ্ছে যে 1250 টাকা। স্ক্রিন কেবল এটার কেজি হচ্ছে 1250 টাকা, বুঝতে পারবেন।
এটা ভাইয়া কত?
এটা হচ্ছে 4 RM 4 core, 4 RM 4 core 7 তার অরিজিনাল জাহাজের।
আচ্ছা আচ্ছা,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা। 25 RM, 25 RMও বলে, 30 RMও বলে। এটা অ্যাকচুয়াল মাপ দিলে 30 RM আছে, কিন্তু জাহাজের এটা 25 RM। এগুলোর কেজি গজ হচ্ছে যে আপনার 1250 টাকা। এটা সেম 25 RM 1250 টাকা।
ওকে,
এটা 35 RM 3 core, এগুলো কেজি হচ্ছে যে আপনার 950 টাকা।
হুম,
এগুলো হচ্ছে জাপানি টুকুর, জাপানি টুকুর 2.5।
জাপানি,
এগুলোর কেজি, এগুলা 100 ফিটের নিচেরগুলা কেজি হচ্ছে যে আপনার 800 টাকা। আর যদি 100 ফিটের উপরে যেমন ধরো 300 ফিট 400 ফিট এরকম টুকরা আছে, এগুলো 300 ফিট 400 ফিট টুকরা, 300 ফিট 400 ফিট টুকরা।
হুম হুম
দেখেন 2.5, এগুলো 300-400 ফিট লম্বা আছে।
হুম হুম,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 900 টাকা। আর যদি তাদের অনেকের ড্যাগের মাল আছে 700 ফিট 800 ফিট 900 ফিট লম্বা, তার দূরত্ব তার লাগে, জোড়া ছাড়া মাল, একটু 100% জোড়া ছাড়া মাল।
জি, হুম
এগুলা অরিজিনাল তামা, অরিজিনাল জাপানি, 100% জোড়া ছাড়া। এইসব লম্বা মালগুলা 900 1000 ফুট লম্বা মালগুলা অনেকে জোড়া দিয়ে রাখে, এটা জোড়া ছাড়া মাল।
হুম,
এগুলা মাঝখানে কোনো জোড়া দেওয়া নাই, মেশিনের জোড়া দেওয়া নাই, অরিজিনাল মাল। কেজি হচ্ছে আপনার 950 টাকা, এক কেজিতে 26 ফুট তার ধরে। এটা হচ্ছে যে 2.5, এটার মধ্যে 1.5 আছে।
হ্যাঁ,
এদিকে দেখেন
এটার
এগুলো ধরুন আপনার 33 ফিট বা 32 ফিট, এটা 1. এগুলো ট্যাগের মাল, এই দেখেন 400 ফুট, 500 ফুট, 700 ফুট উপরে 700 ফুটের মাল আছে, ওইদিকে আছে 700 ফুট, 800 ফুট। আর এখানে এগুলো হচ্ছে fire proof, heat proof 2.5, heat proof 2.5।
হুম
যারা বয়লারের কাজে ব্যবহার করেন তারা এটা দেখলেই চিনবেন। হিট প্রুফ 2.5 পাইকারি কোথা যার যেরকম লাগে দেওয়া যাবে। কেজি হচ্ছে 1550 টাকা।
ওকে।
4 core 6 RM, 4 core 6 RM original জাহাজের, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা। 4 কোর 10 RM original জাহাজের, এগুলোর কেজি হচ্ছে যে 1050 টাকা। এখানে আরও আছে 4 RM আছে, 2.5 আছে, 3 কোর আছে, এগুলো 2 কোর, এই পাশে মাল্টি কোর 10 কোর, 12 কোর, 15 কোরের তার আছে। এদিকে স্ক্রিন কেবল আছে, এগুলো 2 কোর স্ক্রিন কেবল, এইটা লালগুলা, এইগুলো এগুলো heat proof, heat proof 3 core, এগুলো হিট প্রুফ 3 কোর, এগুলো হিট প্রুফ 2 কোর।
হুম জি।
এদিকে সিসি ক্যাম দেখাই, এগুলো হিট, এগুলো সিসি ক্যামেরার তার আছে, স্ক্রিন কেবল আছে, সব আছে। আপনারা যোগাযোগ করবেন কলের মাধ্যমে, যখন যা যেটা লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
হ্যাঁ।
এটা হচ্ছে যে 35 3 কোর জাপানি, এখানে আছে মাথা 35 3 কোর জাপানি, এই প্লাস্টিক সহ আছে। এটা জাপানি, দেখেন ভিতরে কিন্তু লাল, উপরে সাদা, মানে এটা শুধু নিকেলটা দিতে পারে শুধু জাপানি তারে।
হুম
এগুলার গছ হচ্ছে আপনার 1750 টাকা, 35 অ্যাকুরেট 1750 টাকা। এইটা হচ্ছে যে 25 RM, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা, গছ হচ্ছে যে 1250 টাকা। এটা হচ্ছে যে অ্যালুমিনিয়াম 5 কোর, এটা 25 RM তিনটা 25 RM মাল হিসেবে ব্যবহার করা হয়, অ্যালুমিনিয়াম কিন্তু এটা দেখেন একদম সাদা, এই অ্যালুমিনিয়ামটা বোঝা যাচ্ছে।
হুম হুম হুম
এগুলোর গছ হচ্ছে যে আপনার 450 টাকা। এটার মধ্যে 50 RM আছে, অরিজিনাল তামাই দেখেন তামা দেখা যাচ্ছে জাপানি মাল, এগুলোর গছ হচ্ছে 2150 টাকা।
হুম
এটা 35 RM, 50 RM, এগুলো অ্যালুমিনিয়াম, এগুলোর গছ হচ্ছে আপনার 650 টাকা।
ওকে।
এইদিকে আসেন, ফ্লেক্সিবল কালারিং ওয়ারিং আছে, এগুলো কালারিং ওয়ারিং বিভিন্ন 7 কালার বলেন, 5 কালার বলেন, 12 কালার বলেন, বিভিন্ন সাইজের মাল আছে। এগুলো অরিজিনাল জাহাজের, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 950 টাকা।
হুম
যা যেরকম লাগবে কথা বললে কথার মাধ্যমে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর এখানে উপরে যেগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে যে সার্ভিস তারের কেবল 3 কোর, 4 কোর, 2 কোর, যা যেরকম লাগে কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম হুম
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠাচ্ছি, সব প্রান্তে আল্লাহর রহমতে কারোর সাথে কোনোদিন এখনো পর্যন্ত কোনো সমস্যা হয় নাই ইনশাল্লাহ, কারোর সাথে হবেও না আশা করি। আপনারা যখন যা লাগে আমাদেরকে যোগাযোগ করে পারবেন, যেটা ভিডিওতে দেখাইতে পারিনি আমাদের কলের মাধ্যমে বলবেন, আমাদের কাছে যদি থাকে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে মালটা দেখানোর জন্য।
ওকে, আর কুরিয়ারে ভাইয়া?
কুরিয়ারে হচ্ছে যে এজার কুরিয়ার আছে, করতোয়া আছে। সুন্দরবনে আমরা মাল পাঠাই না, কারণ যে টানা পর্যায়তেও আমাদের যে এখানে যে সার্ভিসটা আছে সুন্দরবনে, এটা হচ্ছে টানা পর্যায়ে, এখানে কন্ডিশনে মালটা দেয় না। এখানে যদি সুন্দরবনে মাল পাঠানো যায় তবে পাঠাইলে আমাকে সব টাকা আগে দিয়ে ফেলতে হবে। আর এজ এ পরিবহন, এজ এ আর এস এ পরিবহন, করতোয়া, এদেরকে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, 500 টাকা বা এর কম বা এর বেশি, সেটার জন্য কোনো সমস্যা নাই। কিছু টাকা অ্যাডভান্স করেন অর্ডার কনফার্ম করার জন্য। জাস্ট অর্ডারটা কনফার্ম হইলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনে মাল পাঠাচ্ছি as R courier service, S A পরিবহন কুরিয়ার সার্ভিস, করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওকে, তো ভিউয়ার্স আপনারা বিষয়টা বুঝতে পারলেন। আপনার জি
আরেকটা মাল আছে, এগুলা ক্যাবল লাক্স বলে, ক্যাবল লাক্স বলে, এগুলা ক্যাবল লাক্স বলে, এই এগুলা ক্যাবল লাক্স বলে।
ফ্লাক্স দেখা যায় না, একটা দেখা যায় না।
25 RM, 35 RM, 50 RM, যার যেরকম লাগে ইনশাল্লাহ আছে।
হুম
এই এখানে দেখেন এইগুলো আছে, 150 RM থেকে শুরু করে একদম 6 RM পর্যন্ত আছে, ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম হুম
সাইজ অনুযায়ী RMটা বলা হবে, টাকার রেটটাও বলা হবে।
আচ্ছা, ওকে ওকে। তো ভিউয়ার্স আপনার যে জিনিসটা লাগে স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনি অ্যাডভান্স করতে পারবেন নিশ্চিন্তে। অ্যাডভান্স করতে আপনার যদি ভয় লাগে আপনি আমাকে ফোন করবেন যে ভাই অ্যাডভান্স করতে পারবো কিনা। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।